বিসমিল্লাহির রহমানির রহিম। ইফতারে প্রাণ জোড়ানো কলিজা ঠান্ডা করা ডাবের পুডিং ডেজার্ট মাত্র একটি উপকরণ দিয়ে আপনাদের মাঝে আজকে শেয়ার করব। আশা করছি ভিডিওটি অনেক বেশি ভালো লাগবে। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তা আমার প্রিয় আপুদের কাছে একটা অনুরোধ, ভিডিওটি দেখার আগে অবশ্যই লাইক দিয়ে শুরু করবেন। তো আমি চলে যাচ্ছি আমার মূল রেসিপিতে। তো এখানে আমি দুইটা ডাবের ডাব নিয়েছি, ডাবের পানি আর কি, আর তার সাথে হচ্ছে ডাবের ভিতরে যে শ্বাসটা থাকে সেটা আমি আলাদা করে নিয়েছি। তো এখন এটা আমি সুন্দর করে সার্ভিং ডিশে ঢেলে নিচ্ছি। তো আপনারা অবশ্যই ডাবের যে পানিটা ছেঁকে নেবেন, কারণ পানির ভিতরে অনেক সময় অনেক মানে ডাবের যে ছোটো ছোটো অংশ সেগুলো থেকে যায়। তো সেক্ষেত্রে ছেঁকে নিলে এটা ফ্রেশ হয়ে যাবে আর এটা অনেকটা ভালো হবে আমাদের যে ডাবের পুডিংটা তৈরি করার জন্য। তো দেখুন আমি এখানে ছেঁকে নিয়েছি। তো এখানে কিন্তু অনেকটা ময়লা ছিল ডাবের ভিতরে যে অংশগুলো সেগুলো, তো আমি ছেঁকে ফেলে দেবো এটা। আর এই পানিটা আমি সুন্দর করে ছেঁকে নিয়েছি। আর এখানে শ্বাসগুলো আলাদা করে ফেলে নিলাম। তো আপনারা চাইলে এটা দিতেও পারেন, আবার নাও দিতে পারেন, সেটা আপনাদের সম্পূর্ণ ইচ্ছা। তো আমি এটা অবশ্যই দিব, কারণ এটা দিলে দেখতে যেমন সুন্দর হয় এবং খেতেও কিন্তু ভীষণ দারুণ লাগে। আর এটা হচ্ছে কলিজা ঠান্ডা করার একটা রেসিপি, যে জামাইয়ের কলিজা কীভাবে ঠান্ডা করবেন সেটা কিন্তু এই রেসিপিতেই পেয়ে যাবেন। তো এরকম একটা ঠান্ডার ডেজার্ট যদি আপনি এই রমজানে ইফতারে আয়োজন করতে পারেন, তা আশা করছি প্রত্যেকেরই মন জয় করতে পারবেন ইনশাল্লাহ। তো আমি এখানে ডাবের যে শ্বাসগুলো আছে এগুলো আমি এখানে কেটে নিব। তো আপনারা চাইলে কিন্তু যে ডাবের যে নারকেলের ভিতর থেকে কিন্তু কুড়িয়ে নিতে পারেন। আর আমি এটা যেহেতু কেটে নিয়ে এসছে, মানে সেই জন্য আমি এটাকে স্লাইস করে কেটে নিচ্ছি চিকন চিকন করে। তো এভাবে কেটে নিতে পারেন, অথবা চাইলে আপনারা যে নারকেলের গ্রেটার আছে সেটা দিয়ে নারকেলের ভিতর থেকে কুড়িয়ে নিতে পারেন। তো যাই হোক, আমার এখানে কিন্তু কুড়ানো হয়ে গেছে, মানে ডাবের যে শ্বাসগুলো সেটা কেটে নেওয়া হয়ে গেছে। তো এটা আমি এক সাইডে করে রেখে দিচ্ছি। তো আমি এখানে একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, আর যে ডাবের পানিটা ছেঁকে নিয়েছিলাম সেটা আমি এখন ফেলে দিচ্ছি। তো এখানে দুই কাপ পরিমাণে পানি ছিল। তো এখানে আমি যে উপকরণটা মেশাবো সেই উপকরণটা হচ্ছে আগার আগার। এটা যে কোনো সুপার শপে আপনারা পেয়ে যাবেন। তো এটা আমাদের যে পুডিংটা সেটা জমাতে সাহায্য করবে। তো এই আগার আগারটা আপনারা অবশ্যই ভালো মানের নেবেন।
তো এই আগার আগারটা আমি এখন এখানে ডাবের পানির সাথে মিশিয়ে নিব। তো এখানে আমি দুই চামচ আগার আগার দিয়ে দিলাম। আর এটা অবশ্যই ঠান্ডা অবস্থায় মেলাবেন যাতে এটা জমে না যায়, কারণ গরম গরম অবস্থায় দিলে এটা দলা পেকে যাবে। তো এখানে আপনারা চাইলে সামান্য চিনি অ্যাড করতে পারেন। আর যে ডাবের পানিটা অনেক মিষ্টি হয় তাহলে চিনি দেওয়ার দরকার নেই। তো আমার ডাবের পানিটা মিষ্টি ছিল, তারপরে আমি একটু চিনি দিয়ে দিলাম, কারণ বাচ্চারা একটু মিষ্টি খেতে পছন্দ করে। তো এখন আমি সেই ফ্রাই প্যানটা চুলার উপর দিয়ে দিলাম আর চুলাটা অন করে দিয়েছি। তো এটা অনবরত নাড়তে হবে, কারণ অনবরত না নাড়লে এটা নিচে লেগে যাবে। তো অবশ্যই খেয়াল করবেন প্রিয় আপুরা, যে কোনো কাজ অবশ্যই ধৈর্য সহকারে করবেন, তার রেজাল্টটা কিন্তু খুবই ভালো হবে। তো আমি এখানে অনবরত নেড়ে চেড়ে এটাকে বলক দিয়ে নেব। তো বেশিক্ষণ জাল দেওয়ার কোনো প্রয়োজন নেই, এটা কয়েক মিনিট ফোটালেই হয়ে যাবে। জাস্ট এটা ফুটিয়ে নেব। তো আমার কিন্তু মোটামুটি এরকম একটা মানে ফোটানো হয়ে গেছে। তো আমি এখানে একটা স্কোয়ার শেপের ওভেন প্রুফ পাত্র নিয়ে নিয়েছি এবং এখানে গরম অবস্থায় পুরোটা ঢেলে দিব। আর এটা অবশ্যই গরম অবস্থায় যে জায়গায় আপনি সেট করতে চান সেটা একটা ডিশে হোক বা যে যে কোনো ওভেন প্রুফ হোক সেখানে নিয়ে নেবেন। আর আমি যে নারকেলের শাঁসগুলো আলাদা করে কেটে রেখেছিলাম সেটা মিলিয়ে দিব, কারণ এটা রুম টেম্পারেচারে রাখলে এমনিতেই জম জমে যাবে। তো অবশ্যই খেয়াল রাখবেন যাতে গরম অবস্থায় এটা নারকেলের শাঁসগুলো দিয়ে দিবেন, তাহলে কিন্তু এটা দেখতে অনেকটা সুন্দর হবে আর দারুণভাবে জমে যাবে। তো আশা করছি আমার প্রিয় আপুরা অবশ্যই এইভাবে ট্রাই করবেন। তো আমি এটা মিলিয়ে দিয়েছি আর এটা কয়েক মিনিট রেখে ঠান্ডা করে আমি ফ্রিজে রেখে দিব নর্মাল চেম্বারে। আর এমনি তো নর্মাল রুমে রুম টেম্পারেচার এটা মানে জমে যাবে, জমাট বেঁধে যাবে। তারপর ফ্রিজে রাখলে এটা খেতে খুবই সুস্বাদু হয়। আর ঠান্ডা অবস্থা এই ডেজার্টটা কিন্তু খুবই ভালো লাগে। তো দেখুন কত চমৎকার এখনই দেখা যাচ্ছে। আমি এটাকে ফ্রিজে রেখে দেব কয়েক ঘন্টা। তো ফাইনালি আমার পুডিংটা কিন্তু জমে ক্ষীর তো খুবই ইয়ামি এবং সুস্বাদু ডাবের পুডিং। তো এইভাবে আপনারা চাইলে ডাবের পুডিং একটি মাত্র উপকরণ দিয়ে তৈরি করতে পারেন, অথবা আপনারা যে হালাল জেলাটিন আছে সেটা দিয়েও তৈরি করতে পারেন। তো কলিজা ঠান্ডা করার রেসিপিটি এই রমজানে পৃথিবীর সবচেয়ে সহজ এবং মজাদার রেসিপি। তো আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তো পৃথিবীর সবচেয়ে সহজ এবং মজাদার রেসিপি আজকে আপনাদের তৈরি করে দেখালাম। আর এটা ইফতারে খেলে প্রাণ মন জুড়িয়ে যাবে। আর কলিজা ঠান্ডা করে এই রেসিপিটি অবশ্যই আপনারা বাসায় তৈরি করে খাবেন। একটি মাত্র উপকরণ দিয়ে এটা খুবই সহজ পদ্ধতিতে তৈরি করতে পারবেন। ডাবের পুডিং এই রেসিপিটা যেমন বানানো খুবই সহজ, তেমনি কিন্তু এটা খেতেও অসম্ভব মজা। তো অবশ্যই ট্রাই করবেন, উপকরণটা বেশি লাগে না। তো একটি মাত্র উপকরণ দিয়ে কিন্তু সহজ পদ্ধতিতে এই ডাবের পুডিংটা আপনারা তৈরি করতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, আবারও দেখাবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।